আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি, এটা আমাদের এই শেনিয়ানের একটা রেল স্টেশন। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অনেক যাত্রী, তারা হয়তোবা বিভিন্ন জায়গায় যাবে, যার কারণে এখানে এসেছে টিকিট সংগ্রহ করার জন্য। এবং এইখানে অফলাইনে টিকিট কাটার ব্যবস্থা আছে এবং এইখানে দেখতেই পাচ্ছেন এই যে এদিকে, তো এটা পুরাটাই একটা রেল স্টেশন। তো এইখান থেকেই আসলে শেনিয়ান থেকে বিভিন্ন জায়গায় রেলে যাওয়ার জন্য মূলত এইখান থেকেই মানে ট্রেনে উঠতে হয়। তো আজকে আমরা এসেছিলাম এইখানে একটু দেখার জন্য, কারণ আমরা অনেক সময় যে বিভিন্ন জায়গায়, আমার বিশেষ করে বিভিন্ন জায়গায় ব্যবসায়িক কাজের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়। তো যার কারণে ভাবলাম যে আজকে সময় আছে, আজকে এইখানে উইকেন্ডে স্যাটারডে, তো ভাবলাম যে যাই একটু রেল স্টেশন দেখে আসি এবং কিভাবে টিকিট প্রসেসিং করতে হয়, টিকিট কাটতে হয়, রেল কোথা থেকে উঠতে হয়। যার কারণে সশরীরেই কিন্তু আমি এসেছি এই রেল স্টেশনে তো দেখার জন্য যে কিভাবে দেখতে টিকিট কাটতে হয়। তো আমি এখানে এসে তো এখানে শুধু ইয়া টিকিট, অফলাইনে টিকিট এবং অনলাইনে টিকিট দুইটাই আমি জেনে নিলাম এখান থেকে। তো এখানে একটা চাইনিজ সিস্টার সাথে পরিচয় হয়ে গিয়েছিল, সে আমাকে এবং আমার ওয়াইফকে দেখিয়ে দিল কিভাবে অনলাইনে টিকিট কাটতে হয়। তো সব কিছু মিলিয়ে ভালোই লেগেছে। তো একটা নতুন একটা অভিজ্ঞতা, তো নতুন একটা প্লেসে কিভাবে কি করতে হয় সেটা ভালো লাগলো। তো আশা করি এইখান থেকে আমি এরপরে খুব সহজেই ট্রেনের টিকিট সংগ্রহ করতে পারবো অনলাইনে এবং অফলাইনে। এবং এইখান থেকেই মূলত আমাদের গন্তব্যস্থান গন্তব্য শুরু হবে, মানে এইখান থেকে আমাদের ট্রেনে উঠতে হবে। ট্রেনে ওঠার পরে আমরা যে স্টেশনে বা যে প্রদেশে বা যে ডিস্ট্রিক্টে আমরা যেতে চাই, হয়তো বা এখান থেকে আমাদের এখান থেকেই আমাদের যেতে হবে। তো ভালো লাগলো। তার ভাবলাম যে আপনাদের একটু দেখাই, যারা এখানে অনেকেই চায়নাতে আসেন, এরকম যদি শেনিয়ানে আসেন, শেনিয়ানে আসলে হয়তোবা আপনারা যারা ট্রেনে আবার অন্য কোনো প্রদেশে যেতে চান, তাহলে হয়তোবা আমার ভিডিও তাদের জন্য কাজে লাগবে। তো এইখান থেকে এই যে আমার পাশে যে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে গিয়ে টিকিট কালেকশন করতে হয়, এখানে কালেক্ট করতে হয়। এখান থেকে অফলাইনে এবং অনলাইনেও আপনি চাইলে জিজ্ঞাসা করলে তারা দেখিয়ে দেবে, অনলাইনে পেমেন্ট এবং অনলাইনে টিকিট সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন আর আমার লাইভ ভার্সেস এন এম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ সকলকে।